নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, সকাল এখন নটা। অন্যান্য দিন এই সময়টা বড্ড ছোটাছুটির মধ্যে দিয়ে গেলেও আজকে তেমনভাবে এখনও ছোটাছুটিটা শুরু হয়নি, কারণ বাচ্চাদের আজকে স্কুল ছুটি আছে, ওর বাবার অফিস আছে। সকাল থেকে বেশ অনেকক্ষণ বসেই ছিলাম, দুজনে মিলে এক কাপ চা খেয়ে। তারপর ওর বাবা চলে গেল আবার অফিসের কাছে। বাচ্চারা এখনও ঘুমাচ্ছে। দেশে যতটুকু যা ফোন করার থাকে সেইগুলো সবই সকালের দিকেই সারি। দুপুরে আজ একটু মাছ করব, কিন্তু মাছটা রাতে বার করে রাখতে ভুলে গেছিলাম। সে বরফের মতো এখন ঠান্ডা হয়ে আছে, বরফ গললে তবে গিয়ে সে রান্না হবে, তাই দেরি আছে এখন তাকে বসাতে। ভাবলাম রাতে একটুখানি পনির বানিয়ে নিই ঝট করে, কিন্তু রাতে আমরা একটু হালকা খাই, তাই পনিরটাও খুব হালকা করেই করব। পনিরের ভুর্জি করব। আগেও এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, আর বড্ড তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় বলে মাঝে মাঝে পনিরের ভুর্জি বসিয়ে দিই। কালকে মঙ্গলবার, মঙ্গলবার মাছ মাংস ডিম খাই না আমরা, তো কালকের জন্য খানিকটা আবার রান্না এগিয়ে থাকবে। একটুখানি ছোটো ছোটো করে ক্যাপসিকাম দিয়ে নিলাম, পনিরের সাথে ক্যাপসিকামটা খুব ভালো লাগে তো। অল্প একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও কুচিয়েছি। একটু টমেটো কুচিয়ে দিলেও ভারী ভালো হতো, কিন্তু দুটি মাত্র আর টমেটো পড়ে আছে। বাজারে একবার যেতে হবে, দুপুরে একটু মাছ করবো, ওই জন্য টমেটোটা এটাতে আর দিলাম না, সস দিয়ে রান্না করবো। যতটুকু এই পেঁয়াজ কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম কোচাতেই লাগে সময়, আলাদা করে রান্নার সময় আর লাগে না এই রান্নাটা করার জন্য। ব্যাস, এবার এইগুলো হালকা করে ভাজতে থাক, আর ওইদিকে আমি পনিরটাকে একটুখানি গ্রেট করে নেবো। অনেক সময় তো আবার পনির গ্রেট করতে ইচ্ছা না করলে একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিই পনিরগুলোকে, দেখি খেতে সেটাও ভারী ভালো লাগে। পনিরের তরকারির থেকেও রুটি পরোটার সঙ্গে পনির ভুর্জিটা খেতে আরও ভালো লাগে জানেন। কসকো থেকে নিয়ে এসেছি, কসকোতে তো সব জিনিসই একটু বেশি করে নিতে হয়, ওই জন্য দুটো পনির একসঙ্গে নিয়ে আসা হয়েছে। কসকোতে আবার খুব টোফুও বিক্রি হয় জানেন। এদেশের লোকেরা তো টোফুটাই খায় বেশি, এদেশের লোকেরা তো পনির খেতে অতটা জানে না, তবে ওরা খায় টোফু। টোফু হলো সয়াবিনের দুধ দিয়ে তৈরি পনির। তবে এই পনিরটাতে যেমন আমরা খেয়ে অভ্যস্ত, টোফু খেলে যেন নাকে মনে হয় অল্প একটু গন্ধ লাগে। কিন্তু এদেশের লোকেদের ওটি আবার ভারী পছন্দের খাবার। রেস্টুরেন্টে বা খাবার দোকানগুলিতে খুব টোফুও বিক্রি হয়। আগে যখন আমরা কসকোতে আসতাম তখন কিন্তু পনির পেতাম না জানেন, তখন শুধুই টোফু থাকতো। কিন্তু দিনে দিনে এই পনিরের চাহিদা বাড়ার কারণে এখন পনির রাখতে শুরু করেছে। এদিকে পেঁয়াজ ক্যাপসিকামটা প্রায় ভাজা হয়ে গেছে, সাথে অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োও ভেজে নিলাম। দু তিন চামচ মতো সস আর একটু বেশি করে কসুরি মেথি দিলাম। ভালো করে একটু ভেজে নিয়ে ব্যাস এবার পনিরটাকে দিয়ে দিলাম। এই মশলার সাথে পনিরটিকে পাঁচ সাত মিনিট মতো ভাজবো, দিয়ে শেষে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। জলের ব্যবহার এখানে আর করবো না, একটু ঝাড়া ঝাপটা ভাজা ভাজা মতো রাখবো আর কি। অল্প একটুখানি নুন আর চিনিও যোগ করলাম, পনিরের সাথে একটু চিনিটা দিলে ভালো লাগে বেশ খেতে। বাচ্চারা ওঠার আগে রাতের রান্না শেষ, ভালো করে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে না রাখলেও এখন চলে, এখনও বেশ ঠান্ডা ঘরদোর। ঘরে রুম হিটার না চললে একদিন খাবার দাবার সুন্দর বাইরে থেকে যায়। আর এই যে আমাদের হেড অফ the family ঘুম থেকে উঠে এসেছে। হয়েছে ঘুম হয়েছে মহারাজের? ইয়া, মহারাজ এই এতক্ষণে ঘুম থেকে উঠেছে। অন্যান্য দিন তো সকাল সাতটার সময় ওঠে, ঠান্ডাতে একটু কষ্টই হয় বাচ্চাদের উঠতে, কিন্তু আজকে এ উঠে পড়েছে সাড়ে নটা, এখন এখনো মেহা ওঠেনি। দিদি উঠেছে ঘুম থেকে?
উঠেছে? এখনো ওঠেনি। ওর বাবা এসেছে ব্রেকফাস্ট করতে।
হুম
চলো একটু পড়াশোনা করতে হবে, স্প্রিং ব্রেক মানে শুধু হ্যাঁ
No.
হুম
No, spring break. You're ruining spring break.
Ruining spring break, একটু তো পড়াশোনা করতে হবে মা, এখনো আর একটা পরীক্ষা বাকি আছে তো, বুঝেছো?
খটকায় তুই ইয়ে পড়েছিস নাকি রে?
আর একটা পরীক্ষা বাকি আছে। তুমি মেসির জার্সি পরে শুয়ে পড়েছিলে রাতে?
Yes, because I like Messi.
Because I like Messi.
So I was dreaming about soccer, and then I was dreaming about when I beat Ronaldo.
একটু ঢাকা দাও ওকে, দাঁড়াও একটা ব্ল্যাঙ্কেট দিই, ঠান্ডা লেগে যাবে মা, একটা ব্ল্যাঙ্কেট নাও, না
হ্যাঁ হ্যাঁ
No.
না ঢাকা নাও, ঢাকা নাও, ঢাকা নাও। ওরে বাবা রে, বাবারই তো ঘুম পেয়ে যাচ্ছে স্প্রিং ব্রেকে। আজ বাজার যাবে একটু নাকি গো? কাল তো যাওনি।
Dad, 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 can I have a lollipop when I beat the, the, the second trimester?
বাজার
But not a tiny one, a biggest one.
বোঝা ঠান্ডা।
ললিপপ আবার বিগেস্ট ওয়ান, অত বড় ললিপপ হয় নাকি? ললিপপ তো ছোটই হয়।
অত বড় ললিপপ খেয়ে কি করবি?
I've seen it from YouTube.
মারা
ইউটিউবে দেখেছিস?
Yeah, like not bigger than that, this big.
অত বড় আবার ললিপপ হয় নাকি মা?
And this big.
তুমি যখন বাজার যাচ্ছ তাহলে ওর জন্য একটা ললিপপ নিয়ে চলে আসো। অত বড় ললিপপ তোমার যখন সব রেজাল্টগুলো বেরিয়ে যাবে তখন পাবে।
Kid. The biggest, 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 biggest.
অত বড় ললিপপ খেলে তারপর কি হবে জানিস? কত চিনি, হ্যাঁ কত ছাড়া।
তারপর আবার ওষুধ কিনতে হবে,
Please.
হ্যাঁ
তারপর আবার ওষুধ কিনতে হবে। বাবা যখন বাজার যাবে বিকালবেলায় তখন নিয়ে এসে দেবে তোমাকে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, বিকেলে, এখন নয়, এখন তোমার অফিস আছে হবে।
দুপুরে রান্না বান্না শুরু করার আগে ভাবলাম গাছগুলোকে আমার একটু জল দিয়ে নিই। এই গাছগুলোকে রোজ তো পরিচর্যার দরকার পড়ে না, সপ্তাহে একদিন করে একটু জল দিই, তাতেই দেখি ভারী সুন্দর বাড়তে থাকে। ছোট্ট আবার একটা পাতাও গজাচ্ছে, দেখুন চারটে পাতা ছিল, আবার একটা পাতা এসছে। দিনের বেশিরভাগ সময়টা তো রান্নাঘরেই কাটে, হয় রান্না করা, না হলে বাসন মাজা, না হলে সবজি কাটা, আর না হলে রান্নাঘর গোছানো। তো ওই জন্য রান্নাঘরেই এদেরকে রেখেছি। চলতে ফিরতে চোখের সামনে একটু টাটকা ফুল দেখতে পাই, সবুজ পাতা দেখতে পাই, খুব রিফ্রেশিং লাগে। দুপুর এখন দুটো, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, নিয়ে বসেছি এবার আমারটা। আজকে দুপুরে আলু বেগুন দিয়ে স্যামন মাছের ঝাল করেছি, ভীষণ সুন্দর হয় এটা খেতে। সর্ষেটা একটু কম দিই, পোস্তটা একটু বেশি দিই, দেখি বাচ্চারা তাতে খুব খুশি হয়ে খেয়ে নেয়।
কোথায় ওটা?
ঘরে পেয়েছো নাকি ওর ললিপপ?
হুম পেয়েছি,
কে দেখি। ওরে বাবা, এত বড়, এ তো পুরো ভীমের মতো। সত্যি সত্যি অত বড় ললিপপ পাওয়া যায়?
হ্যাঁ পেলাম তো দেখি।
তা তুমি ললিপপ এনেছো, বাজার কই? তোমার হাতে তো ব্যাগ ট্যাগ কিছু নেই।
বাজার ট্রাঙ্কে রাখা আছে, নিয়ে আসছি, দাঁড়াও।
ট্রাঙ্কে আছে? দরজাটা বন্ধ করে দাও।
হ্যাঁ
এই দেখো, বাবা পায়নি বড় ললিপপ, পায়নি বাবা, খুশিতে অস্থির।
আচ্ছা, ক্লোজ your eyes. ওকে, এটা দেখি, এটা দেখি, টুক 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 টুক। Eyes. Open your eyes now.
বাবা, বাপ রে, এই এত বড় ললিপপ দুটো পাসনি?
দুটো পাসনি, এই একটাই তোরা খেয়ে দেখা।
তো আমি তো এত বড় ললিপপ কোনোদিন দেখিনি, কোথা থেকে আনলে তুমি?
পাওয়া যায়, পাওয়া যায়, ঠিক পাওয়া যায়,
খুঁজলেই পাওয়া যায়।
So heavy.
খুঁজলেই পাওয়া যায়,
হ্যাঁ
So heavy.
খুঁজলেই পাওয়া যায়।
খুব হেভি।
Yeah.
দেখি
এক কেজি চিনিগুলো দিয়েছি অলরেডি।
এক কেজি চিনি দেখি।
It's like forty nine.
ওরে বাপ রে, এ তো হাতুড়ি একদম রে।
Hey, I know how to do the dumbbell.
হ্যাঁ বাবা, ডাম্বেল হয়ে গেছে ওর।
ডাম্প লাগবে। হ্যাঁ
Give me. It's mine.
বাবা,
বাবা,
I know how to do it in the floor also.
If you break that, give me that.
না বের হবে না,
No, I'm an athlete.
ও ভাবতে পারেনি যে ও চাইবে আর ও পেয়ে যাবে।
বাবা
কি কাণ্ড।
ঠিক আছে, খুব খুশি হয়েছে।
হুম, বিরাট খুশি হয়েছে, ভালোই করেছো।
I'm the strongest.
You're the strongest.
আমাদের যখন এই ক্লাস four, বাবারে বাবারে, এই তো একটা বাংলা এসছে।
Babare, babare.
Give me.
আমরা যখন ক্লাস ফোর ফাইভ সিক্সে যখন ভালো রেজাল্ট করতাম, আমার তো মামার বাড়ি একদম কাছে ছিল, দাদু আমাদেরকে টুকটাক জিনিসপত্র এনে দিত। এদের তো আমি তুমি ছাড়া কোনো উপায়ই নেই।
আর এরকম ইয়েও না, চকলেটের জন্য এরকম আমরা করতাম, অত এরা অতটা করেও না।
না, এরা খুব একটা বায়না করতেও জানে না। আমাদের যেমন বায়না।
মেয়া তো কোনো কালেই করেনি, এটা তাও মেসেজে বলে।
হ্যাঁ, না না, আমি অবশ্য মেহারটাই শুধু ভাবছি, রামা যথেষ্টই বায়না করে।
সেরকম না, ঠিক আছে, একটু একটু।
মেহা ওটা হাতে করে খুলতে পারবি না বাবা, ওটা কাঁচি করে কাট। আমিও দেখি ওটার ভেতরটা কেমন।
Okay.
এত বড় ললিপপ আমিও কোনোদিন দেখিনি। বাপ রে,
We're taking it.
হ্যাঁ পারলে
চ চ চ দেখি। বাবা, ছোটটা একদম ললিপপের মধ্যে যেন ঢুকে যাচ্ছে। রামা একটু সর, কাঁচিটা চোখে লেগে যাবে।
The world's lollipop. Yeah.
Oh, you're still plastic.
আরো প্লাস্টিক আছে?
Yeah, you're plastic.
পুরোটা প্লাস্টিকই না হয়ে যায় পরে।
You're plastic though.
ঠিকই বলেছে বাবা, বলছে ভেতর।
ওরে বাপরে,
ওরে বাবা রে,
I'm taking the first lick.
No, I'm gonna take the second lick.
ও
It's so good.
ভালো খেতে।
It tastes like medicine, but in a good way.
Can I try?
দেখি আমি একবার দেখি।
No.
না না না, আমি খাচ্ছি না। এই একবার কাঠিটার সাইজটাও দেখুন, যেন মনে হচ্ছে বিশাল বড় সেই প্লাস্টিকের সেই রডগুলো যেরকম হয় সেরকম।
This is gonna take a whole day.
ওরে Almost এটা দেখ রামার মুখের সমান, এটা দিয়ে রামার মুখটা ঢাকা পড়ে যাচ্ছে। ভালো খেতে?
I took a piece.
ওটা আবার দাঁতে করে ভাঙাও যাচ্ছে ওরকম।
<laughs>
হুম,
I feel like medicine.
I want some.
Okay, well, hey, Mama, you said it.
Can we break it with a hammer?
No!
না না ভাঙিস না, বেচারি অত কষ্ট করে চাইলো, বিরাট খুশি।
Thank you, Daddy!
বাবালি বাবালি বাবালি।
কুট্টুস।
এই এই রামা, এই এদিকে তাকা, বাবা এই এত বড় ললিপপ এনেছে আর অনেকগুলো বাজারের ব্যাগ আছে ট্রাঙ্কে।
I
চ বাবা এবার রেস্ট নিক, তুই হেল্প করবি, চ চলো।
ইয়েস, না আমার হেল্প করে প্রচুর।
ট্রাঙ্ক থেকে বাজার, ওকে আজকে এখান থেকে নড়াতে পারলেই জানবো অনেক কাণ্ড। চলে এসেছে ওর বাবা বাজার থেকে, এই যে সব জিনিসপত্র। এবার ধীরে সুস্থে জায়গা জিনিস জায়গায় রাখতে হবে। অল্প একটুখানি পালং শাক, ব্রিটানিয়া কেক, ব্রিটানিয়া বিস্কুট। ওরে বাবা, কি জিনিস খুঁজে খুঁজে আজকে এনেছে দেখুন। মুড়ির মোয়ার প্যাকেট দেখতে পাচ্ছি, দেখেই মনটা এক নিমিষে একদম খুশি হয়ে গেল। কত দিন পর এটা যখন আমরা প্রথম প্রথম এসেছিলাম তখন পেতাম, এই আনন্দ কোম্পানিটারই পেতাম, তারপর থেকে এদেরকে আর দেখতে পাইনি। অনেকগুলো ব্রিটানিয়া বিস্কুট একদম নিয়ে চলে এসেছে। এটি আমাদের সকালে চায়ের বন্ধু। চকলেট কেকও একটু ব্রিটানিয়া নিয়ে এসেছে। এই কেকটা বাচ্চাদের স্কুলে টিফিনে মাঝে মাঝে দিই। ওদের স্কুলে কোনো ক্রিম কেক দেওয়া অ্যালাউ নয়, হয়তো বাচ্চারা মাখিয়ে টাকিয়ে ফেলে ওই জন্যই, তো ওই জন্য ব্রিটানিয়া কেকটা নিয়ে আসে। এটাই তো কোনো ক্রিম দেওয়া থাকে না। আর রামা মেহাকেও দেখি এমনি কেকের থেকে আবার এই কেকটা ওরা বেশি ভালোবাসে। ধান এবার মোয়াটাকে ঢালি, কি সুন্দর আবার নামটি লেখা দেখুন না, পাফড রাইস লাড্ডু। এখন এই মুড়ির মোয়াও প্যাকেটে করে বিক্রি হচ্ছে দেশ থেকে বিদেশে এসে, ভাবা যায় বলুন। আর আমরা যখন ছোট ছিলাম অত তো চকলেট বিস্কুট কেনা হতো না, এইরকম মুখরোচক খাবার মা কত বানিয়ে রাখতো। তিন তিনটে ভাই বোন, আর সব সময় তো তাদের খিদে পেয়ে যেত, কত আপনি কিনবেন। তো এই মুড়ির মোয়া, চিড়ের মোয়া, হাজার রকমের মোয়া তখন বাড়িতেই তৈরি হতো। একটু পনির নিয়ে এসেছে। এখানে যত ধরনের পনির পাওয়া যায়, আমাদের আবার হলদিরামের পনিরটা সব থেকে বেশি ভালো লাগে। তাই ইন্ডিয়া বাজারে যখনই যাই একটু করে ওর বাবা পনির নিয়ে আসে। একটু ভেন্ডি, আর এই আপেলটি হচ্ছে ছেলে মেয়েদের জন্য, একদম ছোট্ট ছোট্ট আপেল, নষ্ট কম হয়। বড় আপেলগুলো দেখি ওরা সবসময় শেষ করতে পারে না, একটু বিরক্ত হয়, সেই জন্য এই ছোটো আপেল দিই, সুন্দর শেষও করে ফেলে আর খুব মিষ্টিও। অল্প একটুখানি চিকেন, আইসক্রিম বাচ্চারা যখন বাড়িতে আছে, ব্যাস মোটামুটি এইসবই। চলুন এবার ধীরে সুস্থে জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।